আল্লাহর ওলি বাহলুল একদিন বাদশাহ হারুনুর রশিদের প্রাসাদের কাছ দিয়া যাইতেছেন। বাদশাহ হারুনুর রশিদ তার প্রাসাদের উপর তলার মধ্যে বসা। হঠাৎ করে বাহলুল মজনুন রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, বাদশাহ হারুনুর রশিদ উপর থেকে দেখতেছেন বাহলুল মজনুন হেঁটে হেঁটে যাইতেছেন। সাথে সাথে সৈন্য সামন্তদেরকে আদেশ করলেন, যাও যাও, বাহলুলকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবা, সময় নষ্ট করা যাবে না। এবার বাদশাহ হারুনুর রশিদের সৈন্য সামন্ত দৌড়াইয়া বাহলুলের কাছে যাইয়া বাহলুলের দুইটা ডানার মধ্যে ধইরা খুব তাড়াহুড়া কইরা সিঁড়ি দিয়া বেয়ে বেয়ে উঠলে সময় নষ্ট হয়ে যাবে, এই জন্য রশির মাধ্যমে দ্রুত গতিতে, বর্তমান সময়ে আমরা যেটাকে লিফট বলে থাকি, এই লিফটের মতো একটা পদ্ধতি ব্যবহার করে একেবারে বাদশাহ হারুনুর রশিদ যেই জায়গায় বসা আছেন ওই জায়গার মধ্যে দ্রুত উঠায় আনিছে। বাদশাহ হারুনুর রশিদ এবার বাহলুলকে জিজ্ঞাসা করতেছেন, ও বাহলুল, তোমার কাছে একটা প্রশ্ন, বলো তো দেখি তুমি আল্লাহর এত নৈকট্যতা অর্জন করলা কেমনে? বাহলুল জবাব দিতেছেন, ও বাদশাহ হারুনুর রশিদ শুনো, তুমি যেমন ভাবে আমাকে খুব দ্রুততার সাথে তোমার কাছে নিয়ে আসছো, যদি আমি নিজে থেকে চাইতাম যে বাদশাহ হারুনুর রশিদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি, তাইলে আমি আপনার পিএস, তারপরে দারোয়ান, এইরকম বিভিন্ন ঘাট পার হয়ে আপনার সাথে দেখা করতে হইতো। কিন্তু যেহেতু আপনি বাদশাহ হারুনুর রশিদ আমাকে আপনার কাছে আনতে চেয়েছেন, আপনি একটা মুহূর্ত নষ্ট হোক সেইটা চান নাই। ঠিক তদ্রূপ ভাবে আমার আল্লাহ আমাকে চেয়েছেন, পছন্দ করেছেন যেন আমি আল্লাহর খাঁটি গোলাম হয়ে যাই, যার কারণে আমি আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পেরেছি। আমার কোনো ক্যাটাগরি এখানে নাই, আমার কোনো ক্যাপাসিটি এখানে নাই। এজন্য মুহতারাম হাজিরিন, আপনারা যে এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন, যার কারণে আপনারা আসতে পেরেছেন। কথা কোন ঠিক না বেঠিক? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله تعالى عليه وآله وأصحابه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. آمنت بالله، صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اے بندہ خدا چاہو گر ان کی ملاقات، اے بندہ خدا چاہو گر ان کی ملاقات، جلدی سے اب بیٹھے سنو حضرت کی نصیحت، جلدی سے اب بیٹھے سنو حضرت کی نصیحت۔ ایک چشم زدن غافل از شاہ نباشی، ایک چشم زدن غافل از شاہ نباشی، शायद के निगाहे कुन दागाह नबाशी, शायद के निगाहे कुन दागाह नबाशी। قال الله تعالى في القرآن الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসার পঞ্চমতম বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাম মুকাররম উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সর্বোপরি সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আপনাকে আমাকে এমন একটি মহতি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? মানুষ যেই রকম সামনে উপস্থিত, আওয়াজটা সেই রকম হয় নাই। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? আরো আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার?
আচ্ছা, এই মাহফিলের দাওয়াত শুধু কি আপনারাই পেয়েছেন, নাকি আরো অনেক মানুষের কাছে এই মাহফিলের দাওয়াত গেছে? এই এলাকার আশপাশ এলাকার প্রত্যেক মানুষের কাছেই আশা করা যায় এই মাহফিলের দাওয়াত পৌঁছেছে। কারো কারো কাছে তো ভিআইপি ভাবে কার্ডের মাধ্যমে দাওয়াত পৌঁছেছে, কিন্তু এখানে সবাই আসতে পারে নাই। আমাদেরকে যে আনলেন তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? বাদশাহ হারুনুর রশিদের নাম শুনেছেন? কথা বলেন। বাদশাহ হারুনুর রশিদ মুসলমান একজন বাদশাহ, তিনি অনেক বড় আলেম। ওনার জামানায় একজন আল্লাহর ওলি ছিলেন বাহলুল মাজনুন নামে। চলাফেরা করতেন পাগলের মতো, স্বাভাবিক, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় যেইটাকে বলে একেবারে সাদাসিধা ভাবে চলাফেরা। বাহলুল মাজনুন আল্লাহর একজন খাঁটি ওলি ছিলেন। তিনি মাঝে মধ্যে কবরস্থানের মধ্যে যাইয়া, আমাদের কবরস্থান গুরুস্থানের মধ্যে পুরানা কবর আছে না, দশ পনেরো বিশ বছর আগে এই জায়গায় লাশ রাখা হয়েছিল, দাফন করা হয়েছিল, কবরটা ভেঙে একেবারে গর্তের মতো হয়ে রয়েছে, এরকম কবরস্থান আছে না আমাদের? বাহলুল মাজনুন মাঝে মধ্যে এই সকল কবরস্থানের মধ্যে পাটা ঢুকাইয়া পা ঝুলাইয়া বসে থাকতেন। মানুষ আসা যাওয়ার সময় জিজ্ঞাসা করত, বাহলুল তোমার কি খায়া দেয়া কোনো কাজ নাই? যেখানে মানুষ ঢুকতে ভয় পায় সেই কবরস্থানের মধ্যে তুমি বসে আছো, ব্যাপারটা কি? আল্লাহর ওলি বাহলুল ওই মানুষদেরকে জবাব দিতেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শোনো, আমি এমন সব প্রতিবেশীর কাছে আইসা মাঝে মধ্যে সময় কাটাই যেই প্রতিবেশীরা কখনো কাউকে কোনো প্রকার কষ্ট দেয় না। সুবহানাল্লাহ।
বাহলুল মজনুন জবাব দিতেন, দুনিয়ার জমিনে প্রতিবেশীরা প্রতিবেশীদের হক সবচাইতে বেশি নষ্ট করে, অথচ এই জায়গায় এই সমস্ত প্রতিবেশীর কাছে আমি বসে রই, মাঝে মধ্যে আইসা সময় কাটাই, যেই প্রতিবেশীরা কাউকে কোনো প্রকার কষ্ট দেয় না। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকার কবরস্থানে যারা শায়িত আছেন, আজ পর্যন্ত কি কেউ আইসা কারো জমিনের আইল কাইটা তার জমিনে ঢুকাইতে পারছে? আজ পর্যন্ত আইসা কেউ কারো উপরে কোনো প্রকার জুলুম করার সুযোগ আছে? এজন্য বাহলুল জবাব দিলেন, এমন প্রতিবেশীদের কাছে আছি, মাঝে মধ্যে আইসা বসি, যারা কাউকে কোনো প্রকার কষ্ট দেয় না। এই আল্লাহর ওলি বাহলুল একদিন বাদশাহ হারুনুর রশিদের প্রাসাদের কাছ দিয়া যাইতেছেন। বাদশাহ হারুনুর রশিদ তার প্রাসাদের উপর তলার মধ্যে বসা। হঠাৎ করে বাহলুল মজনুন রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, বাদশাহ হারুনুর রশিদ উপর থেকে দেখতেছেন বাহলুল মজনুন হেঁটে হেঁটে যাইতেছেন। সাথে সাথে সৈন্য সামন্তদেরকে আদেশ করলেন, যাও যাও, বাহলুলকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবা, সময় নষ্ট করা যাবে না। এবার বাদশাহ হারুনুর রশিদের সৈন্য সামন্ত দৌড়াইয়া বাহলুলের কাছে যাইয়া বাহলুলের দুইটা ডানার মধ্যে ধইরা খুব তাড়াহুড়া কইরা সিঁড়ি দিয়া বেয়ে বেয়ে উঠলে সময় নষ্ট হয়ে যাবে, এই জন্য রশির মাধ্যমে দ্রুত গতিতে, বর্তমান সময়ে আমরা যেটাকে লিফট বলে থাকি, এই লিফটের মতো একটা পদ্ধতি ব্যবহার করে একেবারে বাদশাহ হারুনুর রশিদ যেই জায়গায় বসা আছেন ওই জায়গার মধ্যে দ্রুত উঠায় আনিছে। বাদশাহ হারুনুর রশিদ এবার বাহলুলকে জিজ্ঞাসা করতেছেন, ও বাহলুল, তোমার কাছে একটা প্রশ্ন, বলো তো দেখি তুমি আল্লাহর এত নৈকট্যতা অর্জন করলা কেমনে? বাহলুল জবাব দিতেছেন, ও বাদশাহ হারুনুর রশিদ শুনো, তুমি যেমন ভাবে আমাকে খুব দ্রুততার সাথে তোমার কাছে নিয়ে আসছো, যদি আমি নিজে থেকে চাইতাম যে বাদশাহ হারুনুর রশিদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি, তাইলে আমি আপনার পিএস, তারপরে দারোয়ান, এইরকম বিভিন্ন ঘাট পার হয়ে আপনার সাথে দেখা করতে হইতো। কিন্তু যেহেতু আপনি বাদশাহ হারুনুর রশিদ আমাকে আপনার কাছে আনতে চেয়েছেন, আপনি একটা মুহূর্ত নষ্ট হোক সেইটা চান নাই। ঠিক তদ্রূপ ভাবে আমার আল্লাহ আমাকে চেয়েছেন, পছন্দ করেছেন যেন আমি আল্লাহর খাঁটি গোলাম হয়ে যাই, যার কারণে আমি আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পেরেছি। আমার কোনো ক্যাটাগরি এখানে নাই, আমার কোনো ক্যাপাসিটি এখানে নাই। এজন্য মুহতারাম হাজিরিন, আপনারা যে এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন, যার কারণে আপনারা আসতে পেরেছেন। কথা কোন ঠিক না বেঠিক? যদি আল্লাহ তাআলা চাইতেন না, তাইলে আপনারা এই জায়গায় আইসা আমাদের সামনে বসার তৌফিক হইত না। মুহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত কারীমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঘোষণা করে জানায়া দিতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও দুনিয়ার গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা শোনো, তোমরা তোমাদের জীবনে যত পাপ করো না কেন, যত অন্যায় করো না কেন, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নৈরাশ হওয়ার মতো কোনো সুযোগ রাখি নাই। যত অন্যায় করো, যত পাপই করো না কেন, তোমরা আমি রবের কাছে ফিরে আসার জন্য একেবারে তোমাদের সকরাতের আযাব পর্যন্ত সুযোগ রেখে দিয়েছি। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালুত তাওবাতাল আবদু মা লাম ইউগারগির। দুনিয়ার জমিনে মানুষের সকরাতের আযাব আরম্ভ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই মানুষের পক্ষ থেকে তাওবা কবুল করে থাকে। সকরাতের আযাব পর্যন্ত আল্লাহ তাআলা তাওবা কবুল করে। এজন্য মুহতারাম হাজিরিন, এখানে আমরা যারা আছি কেউ কি হাত উঠাইয়া বলতে পারবো যে আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই? আছেন?
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মানুষ তার নিজের বুদ্ধি খাটায়া টেকনোলজিকে ব্যবহার করে বোমা বানাইছে। কিছু কিছু বোমা এমন আছে যেই বোমা একটা পাহাড়ের উপরে ফেললে সেই পাহাড় একেবারে ধূলিসাৎ হয়ে যায়। আবার এমন কিছু বোমা আছে যেই বোমা একটা গ্রামের মধ্যে ছাড়লে ওই গ্রামটা একেবারে ধূলিসাৎ হয়ে যায়। এমনও বোমা আছে যেই বোমা পারমাণবিক বোমা, এই বোমা যদি একটা শহরের মধ্যে একটা দেশের মধ্যে ফেলা হয়, ওই শহর ওই দেশ পুরাটা একেবারে বিধ্বংস হয়ে যায়। আছে না নাই? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, তোমরা তোমাদের জিন্দেগিতে যত অন্যায় করো না কেন, যত পাপই করো না কেন, গুনাহ করতে করতে আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা অংশটুকু যদি ভরে যায়, তারপরেও তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা এটম বোমা আছে, একটা পারমাণবিক বোমা আছে। সেই বোমার নাম হইল তাওবা। সুবহানাল্লাহ। তোমার জিন্দেগিতে যত গুনাহই থাকুক না কেন, তুমি যদি সঠিকভাবে খাঁটিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করার মতো করতে পারো, তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। শুধু গুনাহ খাতা মাফ করবেন ব্যাপারটা এতটুকুই নয়, কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা করতেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, গুনাহ হয়ে গেছে বুঝতে পারার পর যদি তুমি তোমার গুনাহ থেকে ফিরে আমি রবের কাছে তাওবা করে নাও, তাইলে আমি আল্লাহ তোমার জিন্দেগির ওই গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনার জিন্দেগির যত বড়ই গুনাহ হোক না কেন, তাওবার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গামেদি গোত্রের একজন মহিলা আসছেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি জিনা করে নিজেকে অপবিত্র করে ফেলছি, আপনি আমাকে পবিত্র করে দেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার কথার কোনো গুরুত্ব দেন নাই। নবীজি মহিলাকে ফিরাইয়া দিয়েছেন, যাও যাও, কি আবল তাবল বলতেছো, বাড়িতে ফিরে যাও। পরের দিন আবার মহিলা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে কেন বারবার ফিরাইয়া দিতেছেন? আমি পবিত্র হইতে চাই, আমি গুনাহ করে ফেলেছি, জিনাহের গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গর্ভবতী হয়ে গেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, ও মহিলা, যাও যাও, বাড়িতে ফিরে যাও, এই সন্তান গর্ভ হওয়ার আগ পর্যন্ত, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত তুমি আসবা না। বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, মা সন্তানকে এখনো দুধ পান করায় নাই, নবীজির দরবারে নিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, তাকায় দেখে এখনো বাচ্চাটাকে দুধ পান করায় নাই, আপনার কাছে নিয়ে আসছে। ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করে দেন, পাক করে দেন। এবার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাকে বলতেছেন, এই মহিলা যাও যাও, বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত শক্ত খাবারে অভ্যস্ত না হইছে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত তুমি ফিরে আসবা না। এবার এই মহিলা আরো কিছুদিন যাওয়ার পরে তার বাচ্চাকে হাতের মধ্যে ধরে ধরে নবীজির দরবারে নিয়ে হাজির।